হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
কসবায় সাংবাদিকদের মিলন মেলা ও বনভোজন, ঐক্যের আহ্বানে এক অনন্য দিন। তানভীর আলম ঢালির তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন ফারজানা রশিদ।
আমরা সবাই এক হতে হবে, যেই পত্রিকায় থাকি না কেন আমরা আমাদের একতাকে ধরে রাখতে হবে, একতাই বল।
এটা একটা সাংবাদিকদের মিলন মেলা। আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করি কসবা উপজেলার প্রয়াতন এবং বয়োজ্যেষ্ঠ সাংবাদিক হারুন রশিদ ঢালি সাহেবকে। উনি ওনার একটা বিকল্প একটা ধারার মধ্য থেকে উনি এই দেশের জুলাই বিপ্লবের পরপর সাংবাদিকের অঙ্গনে যে একটা ইয়ে ছিল, বিভেদ ছিল বা একটা ভুল বোঝাবুঝি ছিল, এই ভুল বোঝাবুঝিগুলোর মাধ্যমে উনি এই কুচক্রী মহলের থাম্বর চোখে আঙ্গুল দিয়ে সাংবাদিকরা যেন এক প্ল্যাটফর্মে এক ঐক্যের হয়ে যেন তারা কাজ করতে পারে, এই বিষয়টা উনি দেখিয়ে দিয়েছেন। আমার পক্ষ থেকে ওনাকে আন্তরিক ধন্যবাদ জানাই। আর বিশেষ করে আমি একটা কথা বললে না বললেই নয়, উনি যে কাজটা করছে সেই কাজটা করার কথা ছিল আমাদের, আজকে আমরা করতে পারি না, আমরা ব্যর্থ। উনি কিন্তু সাংবাদিকদেরকে এক ছাতার নিচে আনার জন্য উনি একটা ছোট্ট একটা বনভোজন আয়োজন করেছেন। আমি ওনাকে ধন্যবাদ জ্ঞাপন করি।
এসেছেন, আমি ধন্যবাদ জানাই বিশেষ করে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, যার কাছ থেকে আমার সাংবাদিকতার প্রথমটা শুরু, ক্ষমা রশিদ আলী ভাই। কারণ আমরা আমাদেরকে ডাক দিয়েছে কসবা উপজেলা যে সাংবাদিকরা আছে এবং বিভিন্ন আদার্স অন্য অন্য ইউনিয়ন উপজেলা থেকে যারা আছে তাদেরকে ডাক দিয়েছে। আমরা এই ক্ষেত্রে আমরা পেশাদারিত্ব কাজের মধ্যে আমরা ঐক্যবদ্ধ আছি, সেটাকে সাড়া দিয়ে কিন্তু আমরা আজকে এসেছি। আমরা সাংবাদিক ফোরামের আমরা নেতৃবৃন্দ আরো এখানে উপস্থিত আছেন এবং আমরা আশা করি যে আমরা একটি সুন্দর কসবার লক্ষ্যে আমরা সাংবাদিক সমাজ ইনশাল্লাহ আমরা জাতির কল্যাণে এবং জনগণের পাশে আমরা সবসময় থাকবো। ধন্যবাদ সবাইকে।
এদের সামনে আমাদের আসলে কথা বলা ঠিক না, কারণ আমরা এই সাংবাদিকতা জগতে যাদের কাছ থেকে শিখছি তারাই হচ্ছে আমাদের সামনে আজকে বসা। তো আমি সবসময় সিনিয়রদের প্রতি সম্মান রেখে, শ্রদ্ধা রেখে বলছি, আমরা ছোট মানুষ, আমরা মাত্র অনলাইন জগতে পা দিয়েছি এবং সাংবাদিকতা শিখতে যাচ্ছি। আপনারা আমাদেরকে যেভাবে ঐক্যে ডাক দিয়েছেন, যে কোনো বিষয়ে আপনারা আমাদেরকে ঢেকে রাখবেন, আমাদেরকে ভুল ত্রুটি থাকলে এগুলো ধরিয়ে দিবেন এবং আমাদেরকে যেভাবে চললে সুন্দর হবে এভাবে নির্দেশনা দেওয়ার আহ্বান।
এখানে যেই বাণী আসছে, যার যার প্ল্যাটফর্মে থাকবো, সাংবাদিকদের ঐক্য টেকসই গণমাধ্যমের ভিত্তি। আমরা ঐক্য ধরার চেষ্টা চেষ্টা ধরে রাখবো। আমরা আশা করবো আগামী দিনে আমরা সুন্দরভাবে চলবো, একসাথে চলবো। আমাদের ভুল ত্রুটি থাকলে আমরা একজনকে একজন সংশোধন করব, আমরা মিলেমিশে চলার চেষ্টা করবো। কসবা প্রেস ক্লাবের মহৎ উদ্যোগকে স্বাগত জানাই। ধন্যবাদ।
আমাদের সাংবাদিকদের বেলা সাংবাদিকদের বেলা কোনো কিছু ডাক দিলে
সবাই ঐক্য থাকি, আসলে ঐক্যই শক্তি। তাহলে আমার মনে হয় যে আমরা আর একটু এগিয়ে যেতে পারবো। তো সবার প্রতি সালাম জানিয়ে আমার বক্তব্য।
গালিবের এই ঐক্যতাকে আমি অত্যন্ত এই মানে সাধুবাদ জানাই।
সভাপতি জনাব মোহাম্মদ হারুন রশিদ আলী সহ ঐক্য যেহেতু ঐক্যতে আমি সবসময়।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।